দিদির ছেলে হয়েছে ছ মাস হয়ে গেল, তবে এই ছ মাস থেকেই ভাবছি যাব, সেই সময় আর করে উঠতে পারছি না। তবে কাল রয়েছে ভাগ্নের মুখে প্রসাদের অনুষ্ঠান, ছ মাসে তো আর যেতে পারলাম না, তাই ভাবছি এই অনুষ্ঠানটায় অন্ততপক্ষে যাই। ব্লাউজটা বানিয়েছি বেশ কিছুদিন আগে, তবে এর হুক লাগানোর সময় এখনও পাইনি, সেটাই এখন বসে বসে করছি। আর আমরা এখন যাচ্ছি মামি, বোন আর আমি। রাতের দিকে দাদা যাবে, কারণ মহাপ্রভুর ভোগ দিয়ে অন্নপ্রাশনটা হবে, আর সেটার দায়িত্ব দাদাকেই দেয়া হয়েছে। মামি চলে এসেছে, তবে বোন এখনও আসেনি। ব্যাস চলে এসেছে বোনও। আর ওই যে দেখো আমার সোনামা এসেই কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে তার খেলাধুলোতে। গত বছর জানুয়ারি মাসে দিদির বিয়ে হয়েছে, সেই বিয়েতে আমি গিয়েছিলাম, কিন্তু বোন যেতে পারেনি। ওই জন্য ওরও ভীষণ ইচ্ছে দিদিবাড়িটা একটু দেখবে, ওই জন্যই কিন্তু সকলে মিলে যাওয়া। সেদিন বৌদির ওখান থেকে যে কুর্তি এনেছি, বোনও দেখছি সেম ওরকম দেখতেই একটা কুর্তি পরে এসেছে। দুই বোনে একরকম কুর্তি পরে বেরিয়ে পড়লাম যাওয়ার উদ্দেশ্যে। তবে অনেকটা পথ যেতে হবে, ওই হিসেবে আমাদের বেরোতে কিন্তু একটু দেরি হয়ে গেল। আবার বাজারে গিয়ে ভাগ্নের জন্য কিছু একটা নিতে হবে। বাসে মোটামুটি দেড় ঘন্টা মতো সময় লাগবে। তবে বাস থেকে নামার পরেও নাকি বেশ কিছুটা পথ টোটোতে যেতে হবে। যদিও আমি বিয়েতে গিয়েছিলাম ঠিকই, তবে রাতের বেলা গিয়েছি আর রাতেই ফিরেছি, সেভাবে রাস্তাঘাট কিন্তু খুব একটা মনে নেই আমার। তবে ভালো মতন ঠিকানা দিয়ে দিয়েছে, ঠিক পৌঁছে যেতেই পারবো। চলো যাওয়া যাক। ভাগ্নে কিন্তু মাকে বলছে টোটোতে ওঠো, মা বলছে আমি সাজুগুজু করিনি তাই আমি যাব না, তোমরা ঘুরে আসো। চলে এসেছি বাজারে, আমাদের ময়নাগুড়ি থেকেই নিয়ে যাচ্ছি, কারণ মাথাভাঙ্গার বাজার কোথায় রয়েছে সে তো এখনও ঠিক জানি না। ওখানে গিয়ে আবার খোঁজাখুঁজি করার চেয়ে চেনা বাজার থেকেই নিয়ে যাচ্ছি। হাতের বালা দেখলাম, তবে মনে হলো তার থেকে মালাটাই ঠিক আছে, এই মালাটাই নিয়ে নেব। উঠে পড়েছি বাসে, যাকে সরকারি বাস পেয়ে গেছি, এতে সময় কিছুটা হলেও কম লাগবে অন্যান্য বাসগুলোর তুলনায়। আর বাচ্চাটা কিন্তু ঘুমিয়ে পড়েছে। আমি আর বোন এক জায়গায় রয়েছি, মামি রয়েছে আমাদের থেকে অনেকটা আগে। এই পথে খুব একটা যাতায়াত নেই, তাই রাস্তাঘাটগুলো কিন্তু একদম নতুন মনে হচ্ছে, কারণ যে পথগুলো দিয়ে সবসময় চলাচল করি সেগুলো মনে হয় ভীষণ চেনা, সেরকমভাবে এটাকে লাগছে অচেনা। তাই অচেনা জায়গা দেখতে কিন্তু মন্দ লাগছে না জানালা দিয়ে। ঘন্টাখানেক পেরিয়ে গেছে, আমরা বাসে উঠেছি, আর আধ ঘন্টার মধ্যেই কিন্তু নেমে যাব বাস থেকে। বাস থেকে নামার পরে আমাদের ধরতে হবে টোটো, সে নাকি আবার দুটো টোটো পাল্টাতে হবে।
ওইদিকে দিদি জামাইবাবু বারে বারে ফোন করছে, কত দূরে রয়েছি, কোনো অসুবিধে হচ্ছে কি না। নেমে গেছি বাস থেকে, মাথাভাঙ্গা থেকে নিয়ে নিচ্ছি মিষ্টি। ভেবেছিলাম ময়নাগুড়ি থেকে নিয়ে আসবো, তবে জানো তো একদম খেয়াল ছিল না কারোরই, তাই এখানে সামনে যে দোকানটা রয়েছে সেখান থেকে নিয়ে নিলাম। এবারে টোটোতে উঠে আরও চল্লিশ মিনিট মতো পথ কিন্তু আমাদের যেতে হবে। এদিকে ঘড়ির কাঁটায় ছটা ছুঁই ছুঁই। পৌনে সাতটা নাগাদ পৌঁছে গেছি দিদি বাড়িতে। এসেই কিন্তু যার জন্য আমাদের সকলের এত দূর থেকে আসা, তার সঙ্গে পরিচয় পর্বটা সেরে নিচ্ছি। তবে মনে হচ্ছে আমাদের আগেও দেখেছে, দেখে কিন্তু একদম কান্নাকাটি করছে না, দেখে গাল ভরে একটা হাসি দিয়ে দিচ্ছে। মনে হচ্ছে মাসিগুলোকে কতদিন না হয় দেখেছে, কত চেনা তার সকলে। আর ওই যে দেখো সোনামা কিন্তু ভাইকে দেখে খুশিও হচ্ছে, আবার যদি দেখছে মাসি মায়ের কোলে তবে একটু হিংসেও হচ্ছে। আবার নিজে কিন্তু আদর করতে ভুলছে না, নিজে ভাইকে আদর করছে, তবে অন্য কেউ করলে একটু খারাপ লাগছে। বেশ কিছুদিন আগে ছোটো মাসি যে গিয়েছিল আমাদের বাড়িতে, ভিডিওতে দেখেছো। এটা হলো সেই ছোটো মাসির ছোটো মেয়ের বাড়ি, আর এই ভাগ্নে হচ্ছে সেই দিদিরই ছেলে। আর ওখানে রয়েছে বড় দিদি আর মামি গল্প করছে। এ হচ্ছে ছোটো মাসির বড় মেয়ে, আর ওই যে রয়েছে বড় দিদির ছেলে। তবে গতবার যখন দেখেছিলাম ভাগ্নে কিন্তু অন্যরকম ছিল, এক বছরে ভীষণভাবে বদলে গেছে। আমাদের সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে দাদা তো এলো অনেকটা রাতে। আর ঘরে যেগুলো রান্না হয়েছে, যদিও নিরামিষ রান্নাবান্নাই হয়েছে, তবুও সেইগুলোও খাবে না, নিরামিষ বাসনপত্র প্রয়োজন। এখানে জামাইবাবু সমস্ত নিরামিষ বাসনপত্র কিন্তু কিনে রেখেছে, আর রান্না করার জন্য মাটির ছোট্ট মতো একটা উনুন বানিয়েছে, তবে তা এখনও পুরোপুরি শুকোয়নি। ভেজা থাকার ফলে পরিণাম কি হয়ে গেল, আলু ভাজাটা হয়ে এসছে। আমি দিদিকে বললাম, দিদি নামিয়ে নে। ঠিক ওই সময়টাতেই উনুনটা ভেঙে কিন্তু একদম ছড়িয়ে গেল। তবে আলু ভাজাটা পড়ে যায়নি, কড়াইটা বড় তো, আর কড়াই হিসেবে খুন্তিটা দেখেছো আমাদের, খুন্তিটা কিন্তু ছোটই হয়ে গেছে। কিন্তু ওই যে নিরামিষ জিনিসপত্র তো সবার বাড়িতে সব কিছু থাকে না, এই যে এবারে এই জিনিসগুলো কিনেছে, হয়তো আস্তে আস্তে ওর বাড়িতেও সবটাই হয়ে যাবে। তবে এই মহাপ্রভুর ভোগ উপলক্ষে অনেক নতুন জিনিস কিন্তু কিনে নিয়েছে। ওইদিকে দুটো গ্যাস ওভেন কিনেছে, যাকে উনুন তো ভেঙে গেল, এবারে রুটিগুলো তো ভাজতে হবে, সেই নতুন বড় বড় ওভেনগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এতেই একদম আঁচটা ধীরে ধীরে রুটিগুলো ভাজছি। আর ওইদিকে দাদা সকলের সাথে গল্প করছে। চলো তবে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিও।